দিন কায়েমের আন্দোলনের কর্মী হওয়া দরকার আছে না নাই? আল্লাহ খুশি হইয়া এই পুরস্কার দিয়ে দেবে। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে শহীদ হিসাবে কবুল করো। আল্লাহর শ্রেষ্ঠ হাদিয়া শাহাদাত, শাহাদাত, শাহাদাত। শাহাদাতের চেয়ে শ্রেষ্ঠ কোন হাদিয়া আর ইমানের পরে নাই। শহীদদের সম্মান দেখে কিয়ামতের দিন নবীরা পর্যন্ত ঘৃণা করবে, ঈর্ষা করবে যে নবীরা শাহাদাত পায়নি। শহীদদের সম্মান দেখে নবীরা বলবে, আমি কেন শহীদ হলাম না? আর ইসলামী আন্দোলনের কর্মী ছাড়া, দিন কায়েমের কর্মী ছাড়া কেউ শহীদ হয় না। কারণ যে রোজা রাখতে রাখতে মরে যায়, আচ্ছা রোজা রাখা যদি কেউ মরে যায় দুপুর বেলায়, আমরা কি শহীদ কমু? আচ্ছা হজ করতে গিয়ে মারা গেলে শহীদ কমু? মসজিদে নামাজে মরলে শহীদ কমু? শহীদ ভিন্ন জিনিস, যেটা একামত দ্বীনের সাথে সম্পৃক্ত। আসল জিনিস একামতে দ্বীন। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াহদি ইলাইহি মান ইয়াশা। আল্লাহ এই পথে শুধুমাত্র তাকে নিয়ে, ওয়ায়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ দ্বীন কায়েমের রাস্তায় শুধুমাত্র ওই ব্যক্তিকে পথ দেখায় যে লোকটা আল্লাহর পথে চলতে রাজি হয়ে গেছে। আসেন এবার আমরা ছোট্ট একটু ব্যাখ্যা করব, না করলে আবার বুঝে আসবে না যে দ্বীন কায়েম কেমনে হয়। এতক্ষণ পর্যন্ত আলোচনা আশা করি একটি বিষয় বুঝতে পেরেছেন যে দ্বীন কায়েম করা আমাদের দায়িত্বের অন্তর্গত আছে না নাই? দ্বীন কায়েম করার জন্য আদেশ করেছেন কে? এখন দ্বীন কায়েম মানেটা কি? দ্বীন কায়েম মানে হলো, দ্বীন বুঝি বলছেন ইসলাম, কায়েম মানে প্রতিষ্ঠা। এইটা আমাদের এখানে প্যান্ডেল, মাথার উপরে সামিয়ানা। আজ থেকে 4 দিন 5 দিন আগে ঠিক এরকমই কি ছিল না বাঁশগুলো শোয়া ছিল? ইয়েস, 7-8 দিন আগ থেকে কাজ শুরু হয়েছে। এখানে যাদেরকে এই প্যান্ডেল কায়েমের দায়িত্ব দেওয়া হয়েছে তারা ঠিক আরেক জায়গায় এটা এরকম করে দাঁড় করাইয়া দৈরাইনা দিয়ে দিছে। এটা বিচ্ছিন্ন ছিল, এগুলো বিচ্ছিন্ন ছিল। কাপড় এক জায়গায় ছিল, বাঁশ এক জায়গায় ছিল, লাইটার এক জায়গায় ছিল, রশি আর এক জায়গায় ছিল, এলোমেলো ছিল। সবগুলোকে এক জায়গায় এইভাবে করা হয়নি। কিন্তু যখন আমাদের সেবা ভাই ও বেটারা বলছে 1 লাখ টাকা 50,000 টাকা তোমাদের দিব, আমার একটা প্যান্ডেল কায়েম করে দাও, তখন তারা এনে আস্তে আস্তে করে মাটি খুঁড়ছে, তারপর লাড়ি গাড়াইছে, তারপর হিলাইছে, তারপর টাইনা ধাক্কাইয়া দেখছে বারো করে হয়েছে নি, তারপর উপরে উঠছে, কাপড় লাগাইছে, আস্তে করে ওনাকে বলে দিছে প্যান্ডেল এখন রেডি।
নবী মুহাম্মদ যখন এই সমাজে আসেন কোরআন নিয়ে, ইসলাম নিয়ে, তখন কি ওই সমাজে চোর ধরে হাত কাটার বিধান ছিল? ওই দেশের মানুষ কি মসজিদে হারামে গিয়ে আজকের মতো সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো? ওই সমস্ত জায়গাতে আল্লাহর যে বিধানগুলো প্রিয় নবী 100% কায়েম করেছেন, কোনটাই তো ছিল না, বরং এই লোকগুলো কাবা শরীফের মতো জায়গায় ল্যাংটা হয়ে তাওয়াফ করত। তারা নিজের ছেলে নিজের মেয়েকে তারা হত্যা করত, মদ খাইতো, মেয়ে জীবিত কবর দিত, কথায় কথায় তলোয়ার হাতে নিয়া বাবা ছেলে যুদ্ধে লিপ্ত হয়ে যেত। মানুষগুলোকে, ওই জমানার মানুষগুলোকে আমরা জাহিলিয়াতের যুগের মানুষ বলি, কিন্তু আমার নবীকে আল্লাহ বলে না না, এখানে আপনাকে দিন কায়েম করতে হবে। আল্লাহর নবী ইসলামের প্রতিটা অনুষঙ্গ আজকের প্যান্ডেলের মতো প্রতিষ্ঠিত করে তারপর মারা গেছে। ঠিক আজকের বাংলাদেশে আমাদের এই দায়িত্ব। 53 বছর বাংলাদেশ চলছে, রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায়ের কোন পদক্ষেপ নেওয়া হয়নি। আমার প্রিয় ভাইরা, অথচ যাকাত আদায় করা রাষ্ট্রের জন্য নফল না ফরজ? ও মুসলমান, কাকে ভোট দিলাম? এমন লোকদেরকে ভোট দিলাম যারা রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায়ের উদ্যোগ নেয় নাই। কিন্তু আবু বকরের দিকে তাকাও, সিদ্দিক আকবর যখন প্রেসিডেন্ট, একদল লোক যাকাত দিতে অস্বীকার করলো, আবু বকর তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিলেন। হযরত ওমর গিয়ে বলেছিলেন, আবু বকর আপনি কাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন? ওরা তো সবাই নামাজি, তারা তো কালেমা পড়ে। আবু বকর জবাব দেন, লাউ কাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত, যারা নামাজ পড়তে রাজি যাকাত দিতে রাজি না, আমি যুদ্ধ করবই। রাসূলের ইসলামের মাঝে পার্টিশন তৈরি করার অধিকার কাউকে আবু বকর। হযরত ওমর আবু বকর আরেক কদমে গিয়ে বলেন, লাউ মানাউনি কালান কানু ইউদ্দুনাহু ইলা রাসূলিল্লাহি লাকাতালতুহুম আলা মানইহি। তারা যদি আমার যুদ্ধের কথা শুনে যাকাত দিতে রাজি হয়ে যায়, কিন্তু শর্ত দিয়ে দেয়, আমরা ওটের যাকাত ওট দেব কিন্তু রশি দেব না। অথচ তারা রাসূলুল্লাহর জামানায় ওটও দিত, ওই ওট বেঁধে আনার জন্য মদিনা পর্যন্ত তারা রশিও দিত। আবু বকর যদি দেখে তারা রশি দেবে না, আবু বকর রশির জন্য জেহাদ করবে। আমার রাসূলের ইসলামের সাথে সামান্য হেরফের আবু বকর সহ্য করবে না।
আবু বকর সিদ্দিক উটের রশির জন্য জিহাদের ঘোষণা দেয়, 53 বছর যাকাতের সিস্টেমই নাই, আর আলেমরা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। আমি বুঝি না আলেমদের ঘুম আসে কেমনে। জাহেলরা হয়তো জানে না, আলেমরা তো জানে যে আলেমরা একামতে যাকাতের জন্য, একামতে সালাতের জন্য, একামতে কাতউল ইয়াদের জন্য, একামতে হদ্দে জেনার জন্য আল্লাহর পথে লড়াই সংগ্রাম করছে না, সবগুলো আলেম আখিরাতে আল্লাহর আদালতের আসামির কাঠগড়ায় দাঁড় হয়ে সবগুলো। কারণ এই দেশে দিন কায়েম না হওয়ার জন্য আলেমরাই সবচেয়ে বেশি দায়ী। কেন বেশি দায়ী? কারণ এই দেশের আলেমরা নামাজের ওয়াজ করার কারণে আলহামদুলিল্লাহ এখনো জুমার দিন মসজিদে মুসল্লি জায়গা দেয়া যায় না। আপনি ঢাকা শহরে যদি যান, একটা মসজিদ পাবেন না যেটা টুই তম্বুর হয় না। আমি উত্তরা একটি নামাজ পড়াই দোতলা, আপনার দুই দিন দুই জুমা পড়াই। আমার মসজিদ পাঁচতলা, পাঁচতলা মসজিদ ভরে যায় তো 12:30 12:45টার ভিতরে শেষ পাঁচতলা ফিরা। তারপর রাস্তায় হাফ মাইল বা 1 মাইল পর্যন্ত লম্বা লম্বা। নিউ টাউনে পড়ায় দুই জুমা, ওখানে বিশাল পরিসর, আপনাদের এই যে জায়গাটা আছে এটার সমান আরো বেশি বড় মসজিদ, সব ভরে রাস্তা টাস্তা ভরে যায়। কারণ কি? এখনো নামাজের ওয়াজ আছে, এই জন্য প্রভাব সমাজে আছে। জুমার দিন মসজিদে যাবে না, ঘরে শুয়ে থাকবে, তাহলে মাও গাইল যাইব, বউ গাইল যাইব, ওই ছোট্ট পোলা আছে হে তোর কুতা মায়ের গো বাব্বা হইয়া রয়েছে। হুজুরদের আলোচনার কারণে এখনো সমাজে তার প্রভাব আছে।